হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আগামী 3রা ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে শ্রী শ্রী বাগ দেবীর আরাধনা, অর্থাৎ সরস্বতী পূজা। এই বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন আপনারা ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, নয়তো আপনাদের উপরে সরস্বতী দেবী অত্যন্ত ক্রুদ্ধ হতে পারেন এবং আপনাদের উপর রুষ্ট হয়ে আপনার সমস্ত বিদ্যা কেড়ে নিতে পারেন। তাই ভুল করেও সরস্বতী পূজার দিন এই কয়েকটি খাবার মুখে তুলবেন না। বন্ধুরা, কি কি এই বিশেষ খাবারগুলি সেটি জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর দয়া করে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে মা সরস্বতীর ভক্ত হয়ে থাকলে মা সরস্বতীর কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই কমেন্টে জয় মা সরস্বতীর জয় লিখে দিতে একদমই ভুল করবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। প্রতি বছর মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পূজা বা আরাধনা করা হয়ে থাকে। এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পরিচিত বাঙালির কাছে। এই উৎসবটি বাঙালিদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। বিদ্যার দেবী হলেন দেবী সরস্বতী। তিনি জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি এবং বাদ্যযন্ত্রের দেবী। তাই দেবীর পুজো করলে জ্ঞান, বুদ্ধি এবং শিল্পকলা সম্বন্ধিত সমস্ত বিষয়ে বিশেষ জ্ঞান অর্জিত হয়। এটা বিশ্বাস করা হয় যে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর আবির্ভাব দিবস। তাই এই দিনেই মাতা সরস্বতীর আশীর্বাদ পেতে সকল ভক্তরা মায়ের পুজো করে থাকে। এই বসন্ত পঞ্চমী বা শুক্লা পঞ্চমীর দিনে বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি বাঙালির প্রতি ঘরে ঘরে দেবী সরস্বতীর আরাধনা করা হয়। দেবী সরস্বতীর এক হাতে থাকে বীণা, অপর হাতে থাকে পুস্তক বা বই, যা জ্ঞানের প্রতীক। দেবী সরস্বতীর বাহন হলো হাঁস। তিনি শ্বেত পদ্মের উপর আসীনা, অর্থাৎ এও হলো জ্ঞান, শিক্ষা এবং বুদ্ধির প্রতীক। বসন্ত পঞ্চমীর দিনটিকে প্রাকৃতিক উৎসবও বলা হয়ে থাকে, কারণ এই সময় চারিদিকে পলাশ ফুল ফুটতে দেখা যায়। প্রতি গাছে নতুন পাতার জন্ম হয় এবং পুরনো পাতা ঝরে পড়ে। চারিদিক কোকিলের কুহুতানে মুখরিত হয় এবং চারিদিকে পলাশ এবং অন্যান্য ফুলের সুবাসে মুখরিত থাকে। তাই এই উৎসবটিকে বসন্ত উৎসবও বলা হয়ে থাকে। কথিত আছে, মা সরস্বতী আমাদের জিভে বা জিহ্বাতে বাস করে। তিনি ব্রহ্ম মুহূর্তে আমাদের জিভে বাস করে। অর্থাৎ এই সময়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আমরা যদি কোনো কথা ভাবি বা চিন্তা করি কিংবা মুখ দিয়ে বলি, তবে সেই কথা সত্য হয়।
দেবী সরস্বতীর কাছে আমরা প্রত্যেকেই প্রার্থনা করি যেন আমরা বিদ্যা বুদ্ধি খুবই ভালোভাবে অর্জিত করতে পারি। তাই আপনারাও যারা শিক্ষার্থী রয়েছেন কিংবা শিক্ষার সঙ্গে কোনোভাবে জুড়ে রয়েছেন, তাহলে অবশ্যই আপনাদের উচিত দেবী সরস্বতীর আরাধনা করা। এতে আপনার উপর মা সরস্বতী বিদ্যা, বুদ্ধি এবং জ্ঞান প্রদান করবে। মা সরস্বতীর আশীর্বাদ থাকলে অবশ্যই আপনারা সর্বকাজেই সফল হতে পারবেন। আর মা সরস্বতী যদি ক্রুদ্ধ হয়, তাহলে আপনি সব জায়গাতেই অসফল হবেন। তাই মা সরস্বতীর আশীর্বাদ পেতে এবং মা সরস্বতীকে ক্রুদ্ধ করতে না চাইলে অবশ্যই এই সরস্বতী পূজার দিনে এই কয়েকটি খাবার ভুলেও মুখে তুলবেন না, নয়তো আপনার উপর সরস্বতী মা অত্যন্ত ক্রোধিত হয়ে আপনার সমস্ত বিদ্যা বুদ্ধি কেড়ে নিতে পারেন। এতে আপনার জীবনে যাই কিছু ঘটবে তা খারাপ ঘটবে এবং আপনারা যে কোনো পরীক্ষায় কিংবা লেখাপড়ার সম্বন্ধিত যে কোনো বিষয়ে অসফল হবেন। তাই ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। বন্ধুরা, এরপর আসবো আমরা আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব সরস্বতী পূজার দিনে অর্থাৎ মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে কোন কোন খাবার আমাদের ভুলেও মুখে তোলা উচিত নয়, এতে মা সরস্বতী আমাদের উপর ক্রোধিত হতে পারেন। বন্ধুরা, যেসব খাবারগুলির কথা বলবো সেগুলি হলো: ১. আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, ভুল করেও সরস্বতী পুজোর দিনে আমিষ খাবার খাবেন না, এতে আপনার উপর মা সরস্বতী অত্যন্ত ক্রোধিত হতে পারেন। নম্বর ২, কুল। সরস্বতী পূজার আগে কোনোভাবে আপনারা কুল মুখে তুলবেন না। এমনকি এই সরস্বতী পুজোর দিনে সরস্বতী দেবীকে অঞ্জলি প্রদানের আগে কোনোভাবেই কুল মুখে গ্রহণ করবেন না, এতে আপনাদের উপর মা সরস্বতী অত্যন্ত ক্রোধিত হতে পারেন। তবে কুল দেবী মায়ের অত্যন্ত প্রিয় ফল, দেবীকে উৎসর্গ করে পরে পুষ্পাঞ্জলি দিয়ে আপনারা অবশ্যই কুল গ্রহণ করতে পারেন এবং আপনাদের ব্রত ভঙ্গ করতে পারেন। তৃতীয় খাবারটি হলো মূলা। বন্ধুরা, ভুল করেও এই মাঘ মাস জুড়ে মূলা খেতে নেই। আর এই বসন্ত পঞ্চমীর দিনেও ভুল করে মুখে মূলা তুললে তা অত্যন্ত অশুভ হতে পারে আপনার জন্য। তাই ভুল করেও মাঘ মাসে বা এই সরস্বতী পূজার দিনে মূলা খাবেন না। চতুর্থ খাবারটি হলো ধনেপাতা। বন্ধুরা, আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে মাঘ মাসে ধনেপাতা খাওয়া অশুভ। তাই আপনারা পারলে অবশ্যই এই সরস্বতী পূজার দিন এবং গোটা মাঘ মাস জুড়ে ধনেপাতা খাওয়া এড়িয়ে চলতে পারেন। বন্ধুরা, পঞ্চম খাবারটি হলো নেশা জাতীয় দ্রব্য। বন্ধুরা, ভুল করেও এই সরস্বতী পূজা বা বসন্তী পঞ্চমীর দিনে মুখে তুলবেন না নেশা জাতীয় কোনো খাবার। নেশা জাতীয় কোনো খাবার, মাদক দ্রব্য, চা, কফি, এমনকি পান পর্যন্ত আপনারা এই দিন ভুলেও মুখে তুলবেন না। এতে আপনার উপর মা সরস্বতী অত্যন্ত ক্রোধিত হতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই দিন আপনারা রাজসিক, তামসিক খাবার সম্পূর্ণভাবে এড়িয়ে চলবেন এবং যতটা পারবেন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এতে আপনার উপর মা সরস্বতীর আশীর্বাদ সদা সর্বদা বর্ষিত হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা সরস্বতীর জয়।